কথিত আছে, কোনো এক জ্যোৎস্না রাতে প্রজাদরদী মানবতাবাদী জমিদার রায় বাহাদুর তার সঙ্গীদের নিয়ে বৈঠকখানার বাইরে পান ভরে জ্যোৎস্না দেখছিলেন। এমন সময় দেখতে পান অদূরে বিল থেকে কতিপয় অজ্ঞাতনামা কুলশীল মহিলা কলসি নিয়ে জল নিচ্ছে। দৃশ্যটি দেখে কৌতূহলবশত তখনই খবর নিয়ে জানালেন এলাকার অনেকেই সুপেয় পানির অভাব, রাতে বিল থেকে খাবার পানি সংগ্রহ করে। বিষয়টি তার মনে খুবই কষ্ট দেয় এবং প্রজাদের এই অমানবিক কষ্ট মোচনের লক্ষ্যে জমিদার রায় বাহাদুর পরের বছরে তেরোশো আটত্রিশ সালে বিহার থেকে দিঘি খনন বিশেষজ্ঞ এনে মোট এগারো একর জায়গার সাদৃশ্যয় দিঘি খনন করেন। ডাক্তারের অভাবে নিজের ছেলেকে ধুকে ধুকে মরতে দেখেছে, তাই তিনি প্রজাদের কল্যাণে নাগরপুরে প্রতিষ্ঠা করেন একটি হাসপাতাল। আজকে সেটাই আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। অনেকটা দৃষ্টিনন্দন পাহাড়তলী রেস্টুরেন্টে আপনাদের ব্লগে দেখিয়েছি। এখন ওখান থেকেই আমি যাচ্ছি নাগরপুর স্বাস্থ্য কমপ্লেক্স, কারণ সেখানে স্মৃতি বিজড়িত জমিদারদের দাপত্য চিকিৎসালয় ছিল তখনকার সময়ে। সেখানেই যাচ্ছি এবং সেখানে অনেক পুরনো স্থাপনা রয়েছে, সব কিছুই আজকে আপনাদের দেখানোর জন্য যাচ্ছি। আশা করি সঙ্গেই থাকবেন এবং দেখতে থাকুন। গাইস, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স nagarpur tangail ভিতরে, আর এই রাস্তা ধরে আমি এখন যাব। গাইস, চোখ আটকে গেল ভিতরে কৃষ্ণচূড়ার গাছে ফুল কি সুন্দর লাল বর্ণ ধারণ করে রয়েছে। এবং রাস্তার সেই ফুলের পাতাগুলো পড়ে রয়েছে। গাইস,
পুন্ডরীকাক্ষ চিকিৎসালয়ে আমরা প্রবেশ করেছি। কথিত আছে, জমিদারি আমলে জুতা পরে ছাতা মাথায় দিয়ে জমিদার বাড়ির পাশ দিয়ে কেউ যেতে পারত না। তারপরেও প্রজা হিতৈষী এই জমিদার এলাকায় স্কুল, কলেজ, দাতব্য চিকিৎসালয়, হাট বাজার, দিঘি প্রতিষ্ঠা করেন। এই অঞ্চলের লাখো মানুষের অসুখের কথা চিন্তা করে তারা সে সময় এখানে পুন্ডরীকাক্ষ দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেন, যা আজ নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হিসেবে ঠাঁই দাঁড়িয়ে আছে। পর্যটকরা এই নির্মাণ শৈলী দেখ দেখলে বুঝতে পারবে সে আমলে কিভাবে চিকিৎসা সেবা দেওয়া হতো।
এটাই জমিদারদের দাতব্য চিকিৎসালয় ছিল। সেই ভবনের এক পাশ। আমরা সামনের দিকে যাব এবং আপনাদের দেখাবো। দাতব্য চিকিৎসালয়ের ভিতরে আমি প্রবেশ করেছি। এখন উপরে যে আস্তরণগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই আস্তরণগুলো রয়েছে এবং ভবন অনেকটাই জরাজীর্ণ অবস্থায় রয়েছে এবং দরজার কাছে যে লোহা দিয়ে লতাপাতা ডিজাইনটি, সেই ডিজাইনটি এখনও চোখে জড়িয়ে যায়।
প্রায় দুইশো বছর আগে পুন্ডরীকাক্ষ চিকিৎসালয়টি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
ভাবা যায় গাইস, এক সময় এখানেই প্রজাদরদি নাগরপুরের জমিদার প্রজাদের কল্যাণেই এই দাতব্য চিকিৎসালয়টি গড়েছিল। আজ সেটা শুধু কালের সাক্ষী হয়ে এভাবেই দাঁড়িয়ে রয়েছে। সামনেই ছিল দাতব্য চিকিৎসালয়ের সামনেই ছিল একটি দিঘি। সেই দিঘির যে ঘাটলা, সেই ঘাটলাগুলো দেখতে পাচ্ছেন। কত সুন্দর ছিল যখন জমিদারি প্রথা ছিল এই ঘাটলাটি, সেটাই জানান দেয় যে কতটা সুন্দর করে জমিদার সেটা গড়েছিল। আজ পুকুরের এই ঘাটলাটি এখনও সে জৌলুস না থাকলে এখনও টিকে রয়েছে।
সুদীর্ঘ জায়গা নিয়ে জমিদার রায়বাহাদুর প্রজাদের কল্যাণে এই হাসপাতাল তৈরি করেছিলেন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ভবন রয়েছে, সে ভবনগুলো একে একে আপনাদের সামনে দেখাচ্ছি। সবই হাসপাতালের সেবায় ব্যবহৃত হতো এই ভবনগুলো।
আমরা একজন পুরনো পেয়ে গেলাম।
আপনি কি গণ ইয়ে গণপূর্ত থেকে এসেছেন নাকি? আসছেন নাকি
এখানে আপনার মূলত জমিদারদের, নাগরপুর জমিদারদের এখানে হাসপাতাল ছিল। আপনার এই যে এত ভবন দেখতে পারতেছি, এগুলো কি সবই হাসপাতালের কাজেই হাসপাতালের কাজে ব্যবহৃত হতো না?
হাসপাতাল কাজ তো নিজের অর্থে?
কিছু সময় তো আপনার এই নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এখানে কার্যক্রম চলছে আপনার,
হ্যাঁ, এখন তো পুরো সরকারি,
না? মানে আগে মানে এই ভবনগুলো মানে ব্যবহার করছে আপনার, এখন তার করে না।
এখন আর করে না। এখন যে আবাসিক স্টাফরা থাকে, ঝাড়ুদাররা থাকে।
ও, এখানে থাকে না,
হ্যাঁ, এখন আর অফিস নাই, সব বিভাগ কিছু থাকতো। তখন ওই এই পুরান ভবনগুলো হলো কাজ কার্যক্রম হইতো পুরান ভবনে হসপিটাল।
পুরান ভবনে না? আর এত যে এত যে ভবন আমরা দেখতে পাচ্ছি, এগুলো কি সবগুলোই হাসপাতালের কাজে ব্যবহৃত হতো?
তখন সবগুলি হাসপাতাল স্টাফরা থাকতো, পুকুর গোসল করার। তখন এনে বাউন্ডারি ছিল না, বাউন্ডারি ছিল নিচে,
ও, বা নিচে ছিল না?
ওয়ালডাঙ্গা যাওয়ান যেত।
আর কোনো তথ্য কি আপনি দিতে পারবেন?
আর
এখানে কীরকম আপনার কোথায় থেকে ডাক্তার আসতো?
ডাক্তার স্টাফ থাকতো, বাইরে কোনো ডাক্তার আসতো না।
এই আশপাশ থেকে আপনার জমিদার ইয়া কয়দিন আপনার ডাক্তার এখানে প্রজারা ডাক্তারি দেখার সুযোগ পেত আপনার?
ওই খালি এই অফ ডে বাদ দিয়ে প্রতিদিনই খোলা থাকতো।
প্রতিদিনই খোলা থাকতো না? জমিদার তো আপনি দেখেন নাই,
না, এটা আমার দাদার আমলের ঘটনা, এটা আমি তো দেখি দেখি না, এরকম ইতিহাস আমি জানি না।
দেখেন নাই না?
মানে যা দেখলাম দেখছি বাস্তবতায় ওইটাই আমার জানা মনে আছে। এটা হলো এই হসপিটালের যে মাঠ, এটা মাঠটা হলো যোজনাথ হলো এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ।
শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ।
ভবনগুলো তো অন্ধকার
গাইস, আমাদের আসলে পুরনো লোক পেয়ে আমরা একটু সহযোগিতায় পাচ্ছি। তো হাসপাতালের পুরো কার্যক্রমটাই আপনার এই যে ভবন, সামনের ভবন এখানেই হতো না?
এই ভবনটা
আর পিছনে যে এত ভবন দেখতে পাচ্ছি ওগুলোর না, পিছনে পিছনে যে ওই যে ধ্বংসস্তূপ হয়ে গেছে আপনি যে ভবনগুলো,
এগুলো সব নতুন। এগুলো ওই ইয়ের ইয়ের হসপিটালের কাজেই চলতো। ওই রোগীদের তখন তো থাকার মতো সিট ছিল না, কিছু থাকতো আর স্টাফরাই থাকতো, স্টাফরা থাকতো।
হুম, ও স্টাফরা থাকতো না, ঠিক আছে।
এই জান ভালো একটা জিনিস পাওয়া গেছে, এটা এটা ধরে না, এটা ধরে নিয়ে যান আমাদের।
টাঙ্গাইলকে বলা হয় জমিদারদের নগরী। সেই টাঙ্গাইল থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরত্বের দক্ষিণের উপজেলা নাগরপুর। এখানে রয়েছে পর্যটকদের আকৃষ্ট করার মতো নানান দর্শনীয় স্থান। উপজেলার অভ্যন্তরে নাগরপুর জমিদার বাড়ি, উপেন্দ্র সরোবর দিঘি, পাকুটিয়া জমিদার বাড়ি, উদয়তারা সমাধি স্রোত মঠ, শতবর্ষী পুরাতন বিদ্যালয়, হাসপাতাল, মন্দির এসব নাগরপুরকে সমৃদ্ধ করছে পর্যটন নগরী হিসেবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই নিবিড় শান্তিময় পরিবেশে নাগরপুর উপজেলা আয়তনের দিক থেকে ছোট হলেও পাশে প্রাচীন ও প্রাগৈতিহাসিক ইতিহাস সমৃদ্ধ। এই উপজেলার তিন দিক দিয়ে ঘিরে রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, সিরাজগঞ্জ তিন উপজেলা। যমুনা, ধলেশ্বরীর মতো নদী উপজেলাকে চতুর্দিকে ঘিরে রেখেছে। গাইস, আমরা জমিদারদের প্রতিষ্ঠিত এই হাসপাতালের প্রতিটি রুমের ভিতরে ভিতরে যাচ্ছি। এত জায়গা ধারণ ক্ষমতা ছিল।
গাইস, দেবী রঙ্গদেবী মহল। আর এখানে আরেকটু ইতিহাস, আসলে গুগলে সার্চ দিলে এরকম ইতিহাস পাওয়া যায় না। আসলে অনেকটা বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তিকে পাওয়ার পর তার কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি এবং সারা দেশবাসীর কাছে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছি। তো আসলে এই হাসপাতালটি জমিদার কেন করেছিল আপনি যতটুকু জানেন একটু বলবেন।
আমার দাদার মুখে শুনছি, বাবার মুখে শুনছি, এই জমিদারের একটা সন্তান বিনা চিকিৎসায় মারা গেছিল। তারপরে তার মনের ইচ্ছা পণ নাগরপুরের সাধারণ মানুষের স্বার্থের জন্যে এই হসপিটালে সে প্রতিষ্ঠাতা হিসাবে স্থাপনা করেন।
আসলে নিজের সন্তান যখন বিনা চিকিৎসায় মারা যায়, আসলে সেই কষ্টটা বুঝতে পেরে তিনি এই চিকিৎসালয়টি গড়ে তোলেন তখনকার সময়।
বিনা মাগনা চিকিৎসা দিত,
একদম পুরো সম্পূর্ণ চিকিৎসাগুলো ফ্রি হতো, তাই না?
ফ্রি হতো।
আর এটা আপনার এই যে দেবী রঙ্গদেবী মহল, এটা কি
মাথা হইতে পারে, তার স্ত্রী হইতে পারে, দিঘি আছে, এই মা এই ছায়া যায়, তোলা শেষা নাই। ভবনগুলো অনেক বড়, ওই সময়কার জন্য বড়। আমরা আরেক জায়গায় পাঠাই যান গা বাকুটে
এখন কি আপনার এই সামনে যে আপনার নতুন যে ভবন সরকারিভাবে যে স্বাস্থ্য কমপ্লেক্স, এটা তো আপনার পুরো এরিয়াটাই আপনার এলো জমিদারদের জায়গা, তাই না?
জায়গা জমি, ডোনার জমি দাদা,
সবই জায়গা। কিন্তু এখন যে বর্তমানে যে এক সময় যে এগুলো হসপিটালের কাজে ব্যবহৃত হতো, কিন্তু এখন তো এই যে এগুলো যেগুলা পুরনো স্থাপনা, এগুলো যদি একটু মেরামত করা হতো তাহলে এই স্মৃতি বিজড়িত জমিদারদের যে হাসপাতালটি, তাহলে তো দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতো, তারা দেখতো, জানতো যে জমিদাররা হাসপাতালটি কেমন ছিল আসলে।
ডোনার
এটি কি আপনি মনে করেন না যে এটা সরকারিভাবে ভবনগুলো একটু সংস্কার করা হোক,
সংস্কার করা হয় নাকি, যেগুলো আছে এই ভবনগুলো ওইভাবে পড়েছে, সংস্কার করে নাই, সরকারিভাবে কোনো সংস্কার হয় নাই। এই ভবনগুলোর মধ্যে এখন থাকে শুধু স্টাফরা, কিছু কর্মচারী।
যেগুলো একটু ভালো আছে সেগুলো? আর এই যে এই যে কত ভবন আপনার একটা হাসপাতালের অনেকটা সুবিশাল এরিয়া জুড়ে যে আপনার হাসপাতালটি কার্যক্রম জমিদার সময় চলতো, কিন্তু সেই ভবনগুলো তো অনেকটা মানে ইতিহাস বহন করে রয়েছে, এগুলো মেরামত।
হ্যাঁ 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 এখন কোনো কার্যক্রম পুরান ভবনে ওইভাবে নাই, যেগুলোর রুমটা একটু ভালো আছে স্টাফরাই থাকে।
গাইস, এক সময় যেখানে জমিদারদের তৈরি এই হাসপাতালে কত মানুষ বিনা পয়সায় চিকিৎসার সেবা পেয়েছে। আর সেই স্মৃতি বিজড়িত নাগরপুর জমিদার বাড়ির এই জমিদার যে হাসপাতালের এখানে এসে সেই ভবনগুলো দেখে অনেকটাই মুগ্ধ হয়েছি, কারণ কতটা দৃষ্টিনন্দনভাবে এই ভবনগুলো তখনকার সময়ে তৈরি হয়েছিল।
ওই ওইখানে সুইপার আছে।
ভবনের উপরে ওঠার জন্য সিঁড়ি, সেই সিঁড়িগুলো শিউলি গাছগাছরা জড়িয়ে একদম বিনষ্ট হয়ে গেছে। দেখুন গাইস, লোহা দিয়ে তৈরিকৃত লতা পাতা দরজার সামনে কতটা সুন্দর লাগে এখনো।